আসসালামু আলাইকুম। যে যেমন সে আপনাকেও তেমনই মনে করবে, কথাটা আমি উদাহরণ সহ ভালোভাবে বুঝিয়ে বলতেছি। এক রাজ্যে দশজন চোর ছিল, আর দশজন চোর মিলে একটা দল, আর সেই দলে দৈনিক চুরি করত। চুরি করতে করতে একটা সময় তার দশজন দলের থেকে একজন অসুস্থ হয়ে যায়। তখন সেই নজন মিলে মাসারা করলো, চিন্তা করলো যে রাস্তায় যদি কোনো একজনকে পাই তাহলে আমরা ওখান থেকে ওকে ধরে নিয়ে যাব। তখন সেই রাজ্যে একজন আল্লাহর ওলিও ছিল। তো সেই আল্লাহর ওলি রাস্তা দিয়ে যাইতেছিল রাতের অন্ধকারে তাহাজ্জুদ নামাজের নামাজ আদায় করার জন্য। তখন সেই নয় চোরে তাকে ডাক ডেকে বলল, আচ্ছা তুমি কে? তখন সেই আল্লাহর ওলি বলল, আমি তোমাদের মতোই একজন। তখন সেই নয়জন ধারণা করলো, আমরাও নয়জন যেমন চোর, সেও তো মনে হয় চোর, তাহলে তাকে নিয়ে যাই। তখন সেই নয় চোরে মিলে সেই আল্লাহর ওলিকে নিয়ে গেল চুরি করার জন্য। আর সেই আল্লাহর ওলির কাছে তারা বুঝতো না যে ইনি একজন আল্লাহর ওলি। তখন সেই নজন বলল যে আচ্ছা, ও তো নতুন মানুষ, কোনো কিছু বুঝতে পারবে না, নাই চুরি করতে পারবে নাকি, সেটার দিক দিয়ে আমাদের তো কোনো ধারণা নাই। তাহলে একটা কাজ করি, এই নতুন চোরের হাতে একটা বাঁশি দেই, কেউ যদি আমাদেরকে দেখে ফেলে তাহলে বাঁশিতে ফু দেওয়ার সাথে সাথে আমরা দৌড়ে পালাবো। তখন সবাই মিলে সেই কাজটাই করলো। সেই আল্লাহর অলির কাছে একটা বাঁশি দিল, দিয়ে বলল যে যখনই কেউ দেখে ফেলবে তখনই বাঁশিতে ফু মারবে আর আমরা দৌড়ে পালাবো, নিজের জানটা বেঁচে নেব। তখন এভাবে কিছু এভাবে তারা সিদ্ধান্ত করলো। তারপরে একদিন চুরি তারপরে সে রাতে চুরি করার জন্য এক বাড়িতে ঢুকলেন। বাড়িতে ঢোকার সাথে সাথে সমস্ত মাল লুটপাট করে নিয়ে যখন বাহির হবে, বাহির হওয়ার আগ মুহূর্তে বাঁশিতে খেচ্চা মারছে ফু। তো ফু দেওয়ার সাথে সাথে সমস্ত চোর পাল পালিয়ে যান বাঁচানোর জন্য সবাই দৌড়ালো, আল্লাহর অলিও পাশে পাশে দৌড়ালো। তো সে বাড়িতে চুরি না করে আবার তারপরের দিন আরো এক বাড়িতে চুরি করতে গেল। চুরি করবার যায় তো সেই একই অবস্থা, যখন মাল টাল মাল সামান নিয়ে লুটপাট করে নিয়ে বাইর হবে তার আগ মুহূর্তে আবার বাঁশিতে খেচ্চা ফু মারে, ফু মারার সাথে সাথে আবার দৌড়ে পালায়। এভাবে কয়েক বাড়িতে যাওয়ার পরে সে বলল, আচ্ছা তোকে তো বলছি যে বাঁশিতে কেউ যদি দেখে ফেলে তাকে তখন তুই বাঁশিতে ফু মারবি, কেউ দেখে না, তুই আমাদেরকে এরকম ভাবে ফুক মারে আমাদেরকে হতাশা করিস কেন? তখন সে আল্লাহর ওলি বলল, আচ্ছা তোরা যে বলছিস যে কেউ যদি দেখে ফেলে তাহলে বাঁশিতে ফু মারবে, তো আল্লাহ তোরা যে চুরি করতেছিস আল্লাহ কি দেখতেছে না? তাই আমি আল্লাহ দেখে বলে আমি বাঁশিতে ফু মারি। তো তখন তাদের ধ্যান ধারণাটা পাল্টে গেল। তো সেজন্যই বলছি যে যেমন সে অপরকে মনে করে তেমন। আপনি যেরকম সে আপনি আপনার বন্ধুকেও তেমনই মনে করবেন, এবং আপনার বন্ধু যেরকম সে আপনাকেও তেমনই মনে করবে। তাই ভাই সবারই ধ্যান ধারণা বদলায় সমাজটা বদলে যাবে ইনশাল্লাহ। আর ভিডিওটা বুঝতে পারলে ভালো লাগলে অন্যজনকে দেখার সুযোগ করে দেন। খোদা হাফিজ।